এডিটের মাধ্যমে আগের ঘটনা পরে ও পরের ঘটনা আগে দিয়ে ভিডিও প্রকাশ করায় জনমনে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। ভিডিওর যে প্রথম উনষাট সেকেন্ড, সেই ভিডিওটিতে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে পঞ্চাশ থেকে ষাট জনের একটি দল একটি মিছিল সহকারে এগিয়ে আসছে এবং তার পরবর্তী অংশ যেটুকু বোঝানো হচ্ছে যে গেটের ভেতরে পাঁচ থেকে ছয়জন প্রবেশ করে এবং তারা কিছু সময় অপেক্ষা করে দুজনের সঙ্গে কথা বলে আবার বের হয়ে যায়। সর্বপ্রথমে গেটের সামনে কয়েকজন দাঁড়িয়ে থাকে এবং হয়তো গেটের ভিতর থেকে ডাকাডাকি করতে থাকে। যেহেতু কোনো ভয়েস নেই আমরা সেটা বুঝতে পারিনি, অনুমান করে বলছি। কেউ একজন সেখানে গিয়ে গেটটি খুলে দেয়। গেটটি খুলে দেওয়ার পরে সেখানে ছয়জন প্রবেশ করে এবং চারজন সেখানে দাঁড়িয়ে থাকে, দুজন একটু এগিয়ে যায়। একজন মুরব্বী যিনি যার মুখে দাঁড়িয়ে রয়েছেন এবং মাথায় টুপি রয়েছেন, একজন ব্যক্তির সঙ্গে সর্বোচ্চ দশ সেকেন্ডও হয়নি কথা বলতে বলতে আবার তারা সেই গেটের দিকে চলে যায়। অতঃপর তারা সেখান থেকে সবাই একত্রে গেট থেকে বের হয়ে যায়। বিএনপির যে সমস্ত নেতাকর্মী যেই ছয়জন প্রবেশ করেছে তারা অনলি চুয়ান্ন সেকেন্ড ছিল এই বাড়ির ভেতরে। ভিডিওর প্রথমে যেই আমরা দেখতে পেয়েছিলাম যে একটি মিছিল আসছে, সেই মিছিলটি ওই ঘটনার থেকে আরও বিশ থেকে পঁচিশ মিনিট পরের ঘটনা। ওই ছয়জন বের হয়ে ভূমি অফিসের গিয়ে অবস্থান নেয় এবং আস্তে আস্তে সেখানে অন্যান্য নেতাকর্মীরাও উপস্থিত হয়। পরবর্তীতে পঞ্চাশ থেকে ষাট জনের একটি মিছিল ওই বাসার সামনে দিয়েই চলে যায়। এই যে যে বিষয়টি, এই বিষয়টিকেই উপস্থাপন এমনভাবে করা হয়েছে সেই ভিডিওটির মাধ্যমে, যার কারণে অনেকেই ভাবতেছেন যে হয়তো মিছিল সহকারে এসে ওই বাড়িতে প্রবেশ করেছে এবং প্রবেশ করাতে আক্রমণ করা হয়েছে। আরেকটি বিষয় যদি আপনাদেরকে আমি ক্লিয়ার করে বলি, ভেতরে যারা গিয়েছে সিসি ক্যামেরায় স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে তাদের বডি ল্যাঙ্গুয়েজ খুবই স্বাভাবিক। উচ্চ বাক্যে কথা বললে কিন্তু মানুষের বডি ল্যাঙ্গুয়েজটা একটু পরিবর্তন হয়, মানুষের হাত পা উঁচু করে কথা বলে বা দেখা যাচ্ছে যে একটু উচ্চস্বরে কথা বলতে গেলে মানে অন্যরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়। এমন কোনো ঘটনা কিন্তু আমরা সেখানে দেখতে পাচ্ছি না। সেটা যারা ভিডিওটি দেখেছেন সবাই লক্ষ্য করবেন। যেহেতু তাদের অভিযোগ ছিল যে এখানে আওয়ামী লীগের গোপন মিটিং হচ্ছে, হয়তো এই বিষয়ে কোনো একটা প্রশ্ন করেই তারা না উত্তর পেয়েছিল, যার কারণে তারা অতি দ্রুত সেখান থেকে চলে এসেছে।